আজ বানাবো চিংড়ি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে লতি চচ্চড়ি, যেটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। বন্ধুরা, এই সহজ রেসিপিটা আমি কিভাবে বানিয়ে থাকি দেখে নিন তাহলে। আজ বানাবো চিংড়ি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে লতি চচ্চড়ি, যেটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। দেখে নিন তাহলে বন্ধুরা, একটা লাইক দিয়ে আমি কিভাবে এই সহজ রান্নাটা করে থাকি। নমস্কার বন্ধুরা, জেবি কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন বন্ধুরা, এই চিংড়ি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে লতি চচ্চড়ি বানানোর জন্য আমি কী কী নিয়েছি। আমি এখানে হাফ লেবু নিয়েছি, রসুন নিয়েছি, হলুদ নিয়েছি, একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি দেখুন কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি আর এই যে ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। এই কটা সামান্য উপকরণ দিয়েই এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে। তার জন্য চলে যাব গ্যাসের কাছে। চলে আসলাম বন্ধুরা গ্যাসের কাছে। দেখুন আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই যে লেবুর রস আর লবণ দিয়ে আমি এই লতিটা আগে একটু সিদ্ধ করে নেব। অনেক সময় কচুর লতিতে একটু গলা চুলকাতে পারে, তার জন্য আমি এই লেবু রসটা দিচ্ছি। লেবু রস দিলে কিন্তু গলা চুলকাবে না। দেখুন বন্ধুরা, সাইডের উনুনে আমি কচুর লতিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি একটা মশলা করে নেব। তার জন্য আমি এই সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এবার বেছে রাখা এই যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। একটু লবণ দেব, একটু হলুদ দেব, যে রসুনগুলো আমি বেছে রেখেছিলাম রসুনগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজটাও দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। চারটে দেবো আর চারটে পরে। এটা ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, রসুন সব একসঙ্গে ভাজা হচ্ছে। এটা একটু ভাজা করে নিতে হবে, খুব বেশি ভাজা করব না, মোটামুটি। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যখনই আমি নতুন কোনো ভিডিওর আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর যে সকল পুরনো বন্ধুরা আমার সঙ্গে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে থাকবেন বরাবরের জন্য, আমার ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে বন্ধু আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। এটা ভাজা হতে হতে আমি এই সর্ষে আর পোস্তটা একটু মিক্সিতে বেটে নেব। প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব, তারপরে দেখিয়ে দিচ্ছি কীভাবে বাটা করি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, একটু ঠান্ডা করে নেব, কারণ মিক্সিতে বাটবো সেই জন্য একটু ঠান্ডা করে নেব। এই দেখুন, আমি এর মধ্যে একটু লবণ দিয়ে সর্ষে আর পোস্তটা শুকনো গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে আবার এইটা দিয়ে বাটবো। দেখুন বন্ধুরা, লতিটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই যে চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুনটা যে ভাজা করেছি, এটা একটু ঠান্ডা হলে এটা বেটে নেব, ওই সর্ষে পোস্তর সঙ্গে একটু বেটে নেব। দেখুন বন্ধুরা, কড়াই গ্যাসে বসিয়ে দিলাম। এই কড়াইতেই, কড়াইটা আর পরিষ্কার করলাম না, কারণ তেল টেল লেগে রয়েছে, এই জন্য এই কড়াইতে খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। ফোড়নে শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব। দেখুন শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। কালো জিরে ভাজা হতে কিন্তু বেশি টাইম লাগে না বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি লতিটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা লতিটা দিয়ে দেবো। মিশিয়ে নেব। সামান্য একটু লবণ দেব, কারণ সর্ষে পোস্ত বাটার সময় লবণ দিয়েছিলাম, ওটা ওই মশলাটা এর মধ্যেই যাবে, তার জন্য একটু সামান্য লবণ দেব আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেব লতি কটা। দেখুন বন্ধুরা, লতিগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। দেখুন এই যে এর মধ্যে চিংড়ি, পেঁয়াজ, রসুন, লঙ্কা, তারপরে সর্ষে পোস্ত সব একসঙ্গে বেটে রেখেছি, এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দেখুন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, মিশিয়ে নেব। দারুণ টেস্টি হয় বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবেন, সবারই খুব পছন্দ হবে। আর এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
দিয়ে দেবো এই যে লাল লঙ্কার গুঁড়ো রেখেছিলাম, এই গুঁড়োটা দেবো খানিকটা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যেহেতু কচুর লতি একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। দুটো গোটা কাঁচা লঙ্কা দেবো। আর আমি যখন ওটা বেটেছি তখন কাঁচা লঙ্কাও দুটো দিয়েছিলাম। আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, এটাতে স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। মিশিয়ে দেব। লো আছে, 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখে নিন বন্ধুরা কেমন হয়েছে। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন দেখতে, খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। গরম ভাতের সঙ্গে আর কিছুরই কিন্তু দরকার হয় না। বানাবেন একবার। দেখুন লতিগুলো কিন্তু আমার ঘুটে যায়নি, দেখুন সব গোটা গোটাই আছে, আবার সিদ্ধ হয়ে গেছে, একদম সুসিদ্ধ হয়েছে। এইভাবে আমি যেভাবে রান্নাটা করলাম এইভাবে করবেন, আশা করি সবারই ভালো লাগবে। এবার উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। একটু তেল ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে একদম দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ বাটা দিয়ে লতি চচ্চড়ি, যেটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে বন্ধুরা। এই সুন্দর রেসিপিটা বানানোর অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে। সবাই ভালো থাকবেন। নমস্কার।